Hi friends, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সিম্পল amer chatni, তার সাথে কাঁচা আমের পাঁপড়। তো চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি একটা। আমটা খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নার দিকে এগোই। তো এখানে আমি প্রথমে কড়াতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য কালো সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম, একটু হালকা নেড়ে নিলাম। এরপর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম ও সামান্য হলুদ দিলাম। এটা এবার ভালো করে একটু ভেজে নেব। তো এবার জল দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এখানে আমি 4 চামচের মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের আমটা কীরকম টক বা মিষ্টি সেই অনুযায়ী দেবেন। তো এবার আমি ঢেকে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন amer chatni পুরোপুরিভাবে রেডি হয়ে এসেছে। এবার শুধু নামানোর পালা। তো দেখুন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আপনাদের দেখিয়েও দিলাম। তো এবার এটা নামিয়ে নেব। এখানে কড়াতে সাদা তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার পাঁপড়টা দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর পাঁপড় তৈরি হয়েছে। আপনারা যারা এই কাঁচা আমের পাঁপড়ের রেসিপি দেখতে চান অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, আমার এই চ্যানেলেই দেওয়া আছে। তো দেখুন এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার শুধু চাটনির সাথে সার্ভ করলেই হবে। তো এখানে আমের চাটনির সাথে আমের পাঁপড় রেডি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.